টানা চল্লিশ দিনের ছুটিতে যাচ্ছে দেশের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ বেশ কয়েকটি ছুটি মিলিয়ে দীর্ঘ সময় বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী দোসরা মার্চ থেকে এই ছুটি শুরু হবে, শেষ হবে আট এপ্রিল। এদিকে আগামী দশ এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। এ সময় দেশের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে এসএসসি পরীক্ষার কেন্দ্র। তাই ওই সময়ও এসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। কেন্দ্র থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলো টানা দুই মাস দশ দিনের ছুটি কাটাবে। শিক্ষাপঞ্জি বিশ্লেষণ করে দেখা গেছে, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দোসরা মার্চ থেকে শুরু হবে, শেষ হবে আট এপ্রিল। পবিত্র রমজান শুরু হবে এক বা দোসরা মার্চ। আঠাশ ফেব্রুয়ারি ও এক মার্চ শুক্র ও শনিবারের ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে সাতাশ ফেব্রুয়ারি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী জানিয়েছেন, সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এ ছুটি থাকবে। এ ছুটি সরকারি বেসরকারি সব পর্যায়ে স্কুলের জন্য প্রযোজ্য বলে জানিয়েছেন তিনি। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।